গুড ইভিনিং, কেমন আছো বন্ধুরা? Astro Tarot with Debika তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু এবং তোমাদের ভালোবাসার মানুষ। আজকে আমি বলেইছিলাম যে আজকে রিডিংটা কিন্তু আমি অ্যাস্ট্রো ট্যারোট থেকে দেবো, তাই জন্য যারা আজকে নতুন আছো, আমার রিডিংটা দেখছো, প্লিজ ঝটপট করে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। আমার এই চ্যানেলের বন্ধুদেরকেও বলে দেই, ভাই বোনেদেরও বলে দেই, রাখি পূর্ণিমা আজকে আমার প্রত্যেকটা ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য রাখি বন্ধন যেটাকে বলে, সেই বন্ধনটা যেন তোমাদের সাথে আমাদের, আমার পার্সোনালি সারা জীবন যেন এরকম থাকে, এইটুকুনি প্রার্থনা আমি শ্রীহরি নারায়ণের কাছে রাখবো যে আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে দেখছে, শুনছে, আমার প্রত্যেকটা ভাই বোন, আমার দাদারা, ইভেনচুয়ালি আমার দিদিরা, প্রত্যেকের সাথে এই যে বন্ধনটা যেন সারা জীবন ইউনিভার্স এইভাবেই ধরে রাখে। আর তোমরা সারা জীবন আমাকে এইভাবেই ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করো, নিজের মনে করো, কোনো ভুল চুক করলে ক্ষমা করে দিও। সিরিয়াসলি দেখো, আমি মনে করি মানুষ মাত্রই ভুল হবেই, আমি তো ভগবান নই আর কোনো মেশিনও নই, তাই না? আমরা সবাই একটা মানুষ, আমাদের সবার মধ্যে কম বেশি কিছু ভুল ভ্রান্তি থেকেই থাকে। আমার দ্বারাও অনেক সময় অনেক কিছুই ভুল হয়ে যায়, করে থাকি। যদি মনে হয় যে দেবিকাদির এই জায়গাটায় ভুল আছে, ধরিয়ে দেবে, আমি খুব আনন্দের সাথে নেব, ঠিক আছে? আমার মনে হবে যে আমার আমার সত্যিকারের ভাই বোন তোমরা, আমাকে পথ দেখাও, আমাকে গাইড করো। শুধু আমি তোমাদেরকে কেন গাইড করবো, তোমরাও তো আমাকে করো, করো না বলো তো? আমার যখন শরীর খারাপ হয়, আমার যখন কিছু ভালো না লাগে, আমি যখন কোনো প্রবলেমে পড়ি, আমি বলি তো যে আমি এই জানো তো আমার না এইরকম প্রবলেম হচ্ছে, কি করা যায় বলো তো, সাজেশন দাও তো। তোমরা কিন্তু মন থেকে সাজেশন দাও এবং সেটাকে আমি মন থেকে অ্যাকসেপ্ট করি এবং ভীষণ পজিটিভিটির সাথে। বিশ্বাস করো, আমার এত ভালো লাগে না আজকের দিনে দাঁড়িয়ে আমি সত্যি শ্রীহরি নারায়ণকে সাক্ষী রেখে বলবো, মনে হয় না জীবনে কোনো প্রবলেমই আর প্রবলেম, কারণ প্রবলেমে পড়লে হাজারো সলিউশনের রাস্তা বেরিয়ে আসে এবং সেই সলিউশনের প্রত্যেকটা রাস্তা তোমরা, যেটা ঈশ্বর আমাকে এনে দিয়েছে আমার জীবনে, তার জন্য ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ। তাই তো চলো, প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের প্রতি গ্রেটফুল থাকবে, প্রত্যেকটা মুহূর্তে ডিভাইনকে thank you জানাবে, দেখবে সত্যি জীবনটা বদলে গেছে। আচ্ছা, তুমি যে রিলেশনশিপে আছো সেটা তোমার জন্য টক্সিক না হেলদি, সেই সম্পর্কে তোমার থাকা উচিত কি উচিত না, স্টে করবে না মুভ অন করবে, কি করবে কি করবে, তোমার সম্পর্কের ফিউচার কি, অনেক কিছু জানবো আজকে এই রিলেশনশিপটাকে নিয়ে আমরা। তার আগে বলবো ঝটপট করে লাইক করো, এনার্জি কানেক্ট করতে ভুলো না, লাইক করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব কিন্তু মাস্ট, সাবস্ক্রাইব না করলে কিন্তু নোটিফিকেশন আসবে না। আমার দুটো চ্যানেল কখন কোনটার থেকে রিডিং দেই কোনো ঠিক নেই কিন্তু, তাই জন্য বলবো প্রপারলি সাবস্ক্রাইব করে রাখবে। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটাকে ডাবল ক্লিক করবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন তোমার কাছে চলে যায়। চলো ঝটপট করে দেখে নেওয়া যাক তোমার পার্সনের আসল ইন্টেনশনটা কি, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন।
এই যে রিলেশনশিপটা নিয়ে আমার যে বন্ধুরা রিডিং দেখছে, সেই সম্পর্কে তারা থাকবে নাকি মুভ অন করবে, এই সম্পর্কে তারা থাকবে নাকি মুভ অন করবে, কি করবে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে এই রিডিংটি দেখছে, তারা এই রিলেশনশিপে থাকবে না মুভ অন করবে, থাকবে না মুভ অন করবে। ম্যানিফেস্টের কার্ড এসছে, কি ম্যানিফেস্ট করতে বলছে ইউনিভার্স কি জানি, দেখে নিই নেক্সট কার্ড কি। এই সম্পর্কে তারা থাকবে না মুভ অন করবে। Please divine angel, divine universe please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help. Soul বলছে ম্যানিফেস্ট করতে, কি ম্যানিফেস্ট করছো? ম্যানিফেস্টেশনটা কি জানো, আগে এটা বোঝো। ম্যানিফেস্টেশন হচ্ছে তোমার মনের ইচ্ছা, তুমি কি চাও, কে কি ভাবলো ডাজ not matter. ম্যাটারটা হচ্ছে আমি কি চাই, আমার আত্মা কি চায়, সেটাকে ম্যানিফেস্ট করো। ম্যানিফেস্টেশনটা কি বলছে ইউনিভার্স, তুমি যদি মনে করো তোমার সম্পর্কটা কেমন, সেটা টক্সিক না হেলদি, তোমার থেকে ভালো কিন্তু কেউ জানে না, জানো তো, এটুকুনি তো মানো যে তুমি যে রিলেশনশিপে আছো সেই সম্পর্কটা তোমার জন্য হেলদি না টক্সিক সেটা তুমি ছাড়া কিন্তু কেউ জানে না। অতএব সেই সম্পর্কটা কি তুমি কি সত্যিই তোমার লাইফে চাও নাকি চাও না, এটা হচ্ছে বড় প্রশ্ন। যদি মন বলে যে দিদি সত্যিই আমি এই সম্পর্কটা চাই না, মন থেকে চাই না, তাহলে তোমার ম্যানিফেস্টেশন যেটা হবে, তোমার মন যেটা চাইবে সেটাকে তুমি ম্যানিফেস্ট করো যে ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো। আজকে আজকের হচ্ছে এমনি তোমরা জানো যে full moon energy, full moon এনার্জিতে ম্যানিফেস্টেশনের এনার্জি ভীষণ পজিটিভ এনার্জি। সন্ধেবেলা ইভিনিং টাইমে যেরকম প্রেয়ার করো সেই সময়টা ইউনিভার্সকে বলো যে ঈশ্বর তুমি তো আমার মনের ইচ্ছা জানো, কেউ জানুক কি না জানুক আমার অন্তর্হৃদয় কি চলছে তুমি ছাড়া তো কেউ জানে না, তো প্লিজ আমার মনের যে ইচ্ছাটা আছে সেটা প্লিজ ফুলফিল করো। চাঁদের নিচে যদি পারো তো সম্ভবত যদি কারোর বাড়ি ছাদ বা ব্যালকনির থেকে জানলা দিয়ে ছাদ চাঁদ দেখা যায় আজকের দিনে না, আজকের এই ফুলমুন এনার্জিতে, রাখি পূর্ণিমার এনার্জিতে চাঁদের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করো। অন্তত চাঁদের নিচে দাঁড়িয়েও যদি দশ মিনিট তার সেই চাঁদের সুন্দর উজ্জ্বলতার দিকে তাকিয়ে থাকো না, তোমার জীবনে তুমি অনেক পজিটিভিটি ফিল করবে। আজকের এই রেমেডিটা করে দেখো। পারলে অনেকে মুন ওয়াটার তৈরি করতে পারো, কাচের বোতলে বা কাচের হাওয়া দিচ্ছে, কাচের বোতলে কিংবা কাচের জারে করে জল ভরে রেখে সেই জলটা তুমি ওপেনলি চাঁদের নিচে রেখে দিতে পারো। সেই ওয়াটারটা তুমি ফিল্টার ওয়াটার হতে হবে, যাতে তুমি ওটা প্রত্যেকদিন যখন তোমার ডাউন ফিল হবে, নেগেটিভ ফিল হবে, তুমি মুন ওয়াটারটা একটু করে খেলে, একটু করে ছিপি, যেরকম বোতলের ছিপি হয় সেই ছিপির এক ছিপি করে খেলে তুমি প্রত্যেকদিন মুন ওয়াটার এরকম চার্জিং করতে পারো চাঁদের নিচে। আজকের দিনটা এমনিতেই খুব শুভ দিন, তাই ইউনিভার্স বলছে তোমার যা মনের ইচ্ছা, যেটা তুমি চাও, তোমাকে কেউ কোনো কিছু ফোর্স করবে না, তোমার যা আত্মা চায় সেটাকে তুমি ম্যানিফেস্ট করো। যদি ভাবো যে আমি থাকতে চাই, আমি আমার কাছের মানুষটাকে পেতে চাই, ডেফিনেটলি আজকের এই সুন্দর দিনটাকে তুমি অনেক কাজে লাগাতে পারো, ম্যানিফেস্টেশন করতে পারো। কালকে because eight by eight portal গেছে, আজকের দিনটা সুপার দিন, ম্যানিফেস্টেশনের দিন। যেটাই পেতে যাও মন থেকে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে দোয়া করো, ঠিক আছে? নেক্সট কার্ড হচ্ছে মেডিটেশন, যেটা আমি বলেছিলাম তোমাদের এই মুহূর্তে তোমাদের মন চঞ্চল থাকলে বুঝতে পারছো না মাইন্ড কি করবে, কি ডিসিশন নেবে, মন একটা বলছে, মস্তিষ্ক একটা বলছে, মন এবং মস্তিষ্কের মধ্যে যদি মেন্টালি কনফ্লিক্ট চলে, সিম্পলি আজকের দিনে মেডিটেশন করাটা তো খুবই শুভ। যদি খোলা ছাদের নিচে, তোমাদের অনেকে হয় না বাড়ির ছাদের নিচে অনেকে বসে থাকো, এমনিতে সন্ধ্যাবেলা গিয়ে বসে রইলে বা কিছু, তুমি চুপ করে শান্ত হয়ে স্টিল now বসে থাকো, দশ মিনিট মনে মনে চুপচাপ ভাবো কিছু, বা ব্রিদিং মেডিটেশন করো, বা ওম চ্যান্টিং করো, বা ঘরে বসে করতে পারো, যে কোনো জায়গায় যেখানে তুমি মেন্টালি পিস করতে ফিল করতে পারবে, সোফায় বসে করো, ঠাকুরের সামনে বসে করো। আজকের দিনে অবশ্যই মেডিটেশন করার চেষ্টা করো দশ মিনিট। আমার কথায় যদি বলে কি মেডিটেশন করবো দিদি একটু সাজেস্ট দাও, ওম চ্যান্টিং করো, ব্রিদিং মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো, নিজের সঙ্গে নিজের সময় কাটাও। বারবার গাইডেন্স হচ্ছে নিজের সাথে নিজের টাইম স্পেন্ড করো, নিজেকে একটু সময় দাও, নিজের জন্য একটু সময় বার করো আজকের দিনটা স্পেসিফিক, ঠিক আছে? কারণ কালকে এমনি খুব পাওয়ারফুল পর্টাল গেছে এবং পর্টাল চলছে, এইট বাই এইট পর্টাল চলছে, আর ইউনিভার্স তোমাদের গাইডেন্স দিচ্ছে যে ম্যানিফেস্ট করো, ইউনিভার্স গাইডেন্স দিচ্ছে মেডিটেশন করো, অতএব প্লিজ এটাকে ইগনোর করো না, ঠিক আছে? নেক্সট কার্ড কি আছে? ট্রু লাভ। কি বলবো বলো, মানে আগে সময় স্পিচলেস হয়ে যাই, সত্যি আমার কিছু বলার থাকে না। আমি সম্পূর্ণটা না কাউকে কখনো ফোর্স করি না পার্সোনালি, আমি প্রত্যেকে প্রশ্ন করি এটা যে তুমি কি চাও, তোমার অন্তর কি চায় তুমি বলো, কারণ প্রত্যেকটা মানুষের উপর জোর করে কোনো কিছু দাবিয়ে দেওয়াটা উচিত না। প্রত্যেকটা মানুষের তো একটা ফ্রিডম আছে, নিজস্ব ডিসিশন নেওয়ার একটা স্বাধীনতা আছে প্রত্যেকটা মানুষের। জোর করে সংসার হয় না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না, জোর করে কাউকে নিজের কাছে ধরে রাখা যায় না, কিছু হয় না, জোর করে ফোর্সফুলি কিছু হয় না। আমি এক বারবার বলি, যেটা মন চাইবে সেটা করো, ম্যানিফেস্ট করো ট্রু লাভকে, ম্যানিফেস্টেশন করো ট্রু লাভকে, যে divine, universe, angel, archangel Michael, আমার জীবনে যেন সত্যিকারের ভালোবাসার মানুষ আসুক। সে এক্স যদি আমার সত্যিও হয়, এক্স যদি ট্রু হয় তো সেই আসুক, নচেত নতুন কোনো ভালোবাসার মানুষ আমার লাইফে যেন আসুক। দেখো জীবনে অনেকেই বলে একা বাঁচবো একা বাঁচবো, আমার কোথাও দিনের শেষে মনে হয় কি কথা বলার একটা লোক লাগে, কথা বলার জন্য না একটা লোক লাগে, হোক না সে ভালো বন্ধু। আজকে এই যে আমি দেবিকা ঘোষ, আমি তোমাদের সারা শব্দ শুনতে পাই না কেন? তোমার তোমাদের সাথে তো সেভাবে আমার কথা হয় না, ফোন মানে ডিরেক্ট বলছি, এই যে আমি আমি কথা বলছি, আমি তো তোমাদের কমেন্টস পড়ে তোমাদের প্রত্যেকের অনুভূতি, তোমাদের মেসেজকে আমি ফিল করতে পারি।
এই যে যারা পার্সোনাল প্রেডিকশন বুক করে তাদের সাথে কথা বলে আমার ভীষণ মন ভালো হয়ে যায়, ভীষণ একটা পজিটিভিটি ফিল হয়। তারা অনেক ভালোবাসা দেয়, ফোনের মাধ্যমে বলে যে দেবিকা দি প্রত্যেকদিন তোমার রিডিং দেখি, দুবেলা করে রিডিং দেখি, খুব ভালো লাগে তোমার কথা শুনতে, ভীষণ মোটিভেটেড হই, ভীষণ পজিটিভ এনার্জি ফিল করি, নতুন করে বাঁচার ইচ্ছে জাগে। এই যে এই কথাগুলো আমাকে মোটিভেট করে, আমি তোমাদের মোটিভেট করি, তোমরা আমাকে মোটিভেট করো। জীবনে সত্যি একা বাঁচা যায় না, মোটিভেশনটা দরকার। জীবনে সত্যিকারের ভালো চাওয়ার মানুষ প্রয়োজন আছে, এটাকেই বলে ট্রু লাভ। ট্রু লাভ কি? সত্যিকারের ভালো চাওয়ার মানুষ, সত্যিকারের ভালোবাসার মানুষকে ম্যানিফেস্ট করো, ডেফিনেটলি তুমি তোমার জীবনে পাবে। এইটুকুনি আমি দাওয়া দিয়ে বলতে পারি, এইটুকুনি দাওয়া দিয়ে বলতে পারি। ফ্রিডম জীবনে তোমার অনেক কিছু আসতে চলেছে আপকামিং দিনে, জানো তো। আমার কথাগুলো একটু মেনে চলবে, আমি সত্যি বলছি মন থেকে। আমি না ভীষণ ট্রুথ এবং ভীষণ পরিষ্কার কথা বলি, কোনো কাউকে খুশি করার জন্য না বা কাউকে কোনো কিছু মানে নতুন কোনো নিয়ম না, আমি জাস্ট সিম্পলি বলি যে অন্তর্মন কি বলছে সেটা ফোকাস করো, তোমার আত্মা কি চায়। কথাই আছে শরীর ন পুড়ে যায় আগুনে, আত্মা পড়ে না, আত্মার বিনাশ হয় না। তাই আত্মাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করো, আত্মাই ঈশ্বর। মেডিটেশন কেন করতে বলা হয় জানো তো? যাতে তুমি নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করতে পারো, তোমার মনটা যেন চঞ্চল না হয়, তোমার প্রশ্নের উত্তর যেন তুমি ধ্যানের মাধ্যমে পাও। ধ্যান করা মানে কি? মেডিটেশন মানে চুপচাপ বসে থাকা কি, একান্তে নিজের সাথে নিজের সময় কাটানোর মানে কি? যাতে তোমার মনে চলা ঝড়গুলো শান্ত হয়, তুমি যেন বুঝতে পারো যে তোমার আপকামিং দিনে কি করণীয়, কি করা উচিত, do or do not, এর মধ্যে যেন তফাৎটা ফিল করতে পারো। তোমরা অনেকেই চাইছো মেন্টালি পিস, অনেকেই ক্লেম করছো হ্যাপিনেস, অনেকেই ক্লেম করছো ফ্রিডম, যে দিদি প্রাণ খুলে বাঁচতে চাই জীবনটাকে। আরে বাঁচবে বাবা, তুমি যেরকম চাইও তুমি সেরকমই পাবে। শুধুমাত্র তোমার একটাই কাজ, তোমাকে পজিটিভ থাকতে হবে, আর দ্বিতীয়ত তোমাকে ডেলি বেসিক নিজের সাথে নিজেকে একটু সময় দিতে হবে, নিজেকে টাইম দাও। মেডিটেশন কথাটা ভুলে যাও, তুমি নিজের জন্য পনেরো মিনিট হলেও আধ ঘন্টা হলেও রাখো। জাস্ট মোবাইলটা সুইচ অফ করে কোনো কিছুর সাথে কানেক্টেড নয়, নিজের সাথে নিজে বসে থাকো চুপ করে, নিজের সঙ্গে নিজের কথা বলো, নিজেকে বলো যে তোমার কি চাই, নিজের সাথে নিজে কথা বলো। লোকে পাগল বলুক ম্যাটার করবে না, কিছু মনে করবে না, এগুলোতে কান দেবে না। লোকের কাজই হচ্ছে সমালোচনা করা, করতে দাও, কোনো ব্যাপার না, সেটা কোনো প্রবলেমের বিষয় না। প্রবলেমটা এটাই যে নিজের ইচ্ছেকে না দাবিয়ে দিও না, তুমি কি চাও সেটাই বালি চাপা দিও না। অন্য কারোর জন্য বাঁচতে হবে না তোমাকে, তুমি তোমার জন্য বাঁচো, তোমাকে ভালো রাখার জন্য বাঁচো। তোমার ফ্রিডম তুমি চাও না, তোমার জীবনে ফ্রিডম আসুক, হ্যাপিনেস আসুক, মেন্টালি পিস আসুক, তাহলে নিজেকে প্রশ্ন করো কি চাও তুমি। তোমার ভালো থাকাটা তোমার হাতে, এবং সেই জন্য ইউনিভার্স বলছে আজকের এনার্জিটা ডেফিনেটলি ম্যানিফেস্টেশনের এনার্জি। তুমি যখনই এই রিডিংটা শুনবে আপকামিং টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তুমি মন থেকে যা চাইবে সেটা পজিটিভিটির সাথে চাইবে এবং তার জন্য thank you বলবে যে thank you universe, আমার জীবনে সত্যিকারের একটা ভালো বন্ধু এনে দেওয়ার জন্য ধন্যবাদ, আমাকে একটা মনের মতন জব পাইয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রেজেন্ট টেন্সে অলরেডি মনে করবে যে ইউনিভার্স তোমাকে সেটা দিয়ে দিয়েছে।
ইউনিভার্স তোমাকে সেটা দিয়ে দিয়েছে, তুমি পেয়েছো, তুমি রিসিভ করেছো। রিসিভ করবার মধ্যে যে হ্যাপিনেস আছে সেই হ্যাপিনেস কিচ্ছুতে নেই। তুমি রিসিভ করেছো, ইউনিভার্সের দেওয়া গিফটকে তুমি রিসিভ করেছো, সেই কারণে তুমি ইউনিভার্সকে, আল্লাহকে, যে শক্তিকে মানো, শিব শক্তি, কালী শক্তি, গোপাল কৃষ্ণ, নারায়ণ, তুমি যাকে মানো তাকে মন থেকে thank you বলছো যে আমার জীবনে যা দিয়েছো, যতটুকু দিয়েছো, I am grateful to you divine, thank you so much. মন থেকে হ্যাপি আমি, মন থেকে, বাই হার্ট। আমি জাস্ট এটা তোমাকে বলার জন্য আমি বলছি না ইউনিভার্স আমি খুশি, আমি মন থেকে খুশি, কারণ তুমি আমাকে রাস্তা দেখিয়েছো, জীবনে চলার পথ দেখিয়েছো, অন্ধকার থেকে আলোতে এনেছো, প্রত্যেকটা কিছুর জন্য তোমাকে ধন্যবাদ। তাই তো? লয়ালিটি, দেখো লয়ালিটি হচ্ছে একটা বড় প্রশ্ন জীবনের। ভালোবাসা, বন্ধুত্ব অনেকের জীবনেই আসে, কিন্তু সম্পর্কটা এখন দাঁড়ায় গিয়ে বিশ্বাসে। যে দিদি তুমি তো বলছো ভালো মানুষ, সত্যিই কথা বলারও একটা লোক দরকার, তুমিও তোমার সাথে অনেকেই আমার কমেন্টে বলবে তুমি তো আছো, তোমার সাথে কথা বলবো, বলবে, সবসময় তো আছি, অলওয়েজ আছি, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি। রিপ্লাই যে হয় না এটা বলতে পারবে না কিন্তু। তো যাই হোক, একটাই কথা বলবো যে জীবনে সবাই লয়ালিটি চায়, যে আসলে আমি আমার জীবনে এমন একজন মানুষ চাই, সে আমাকে ডাল ভাত খাইয়ে রাখুক তবু ভালো, সেই মানুষটা যেন সৎ হয়, তার মধ্যে যেন ঠকবাজ ব্যাপারটা, চিটিং ব্যাপারটা এগুলো যেন না থাকে। কোনো মানুষ আমার জীবনে এসে আমাকে অন্ধকারে ঠেলে দিক, এরকম মানুষ কেউ চায় না কারোর জীবনে। অ্যাডভেস্টারে করে কাটিয়ে দেবো তবুও আচ্ছা, কিন্তু একটা সৎ মানুষ চাই জীবনে, যার সাথে সততার সাথে ফ্রিলি, ফ্রিডমের সাথে জীবনে যেন এগিয়ে যেতে পারি। লয়াল পার্টনার তোমরা অনেকেই ক্লেম করছো আজকের কারেন্ট এনার্জিতে, কারণ তোমরা জীবনে অনেক কষ্ট পেয়েছো, অনেক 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 মানসিক আঘাত পেয়েছো, অনেক পেইন পেয়েছো। বাবা, রোগ আমার বন্ধু, পিছন ছাড়বে না আমার, কি না নেই আমার। অ্যালার্জি কাশি, অনেকে বলবে দিদি এখন তুমি গোলমরিচ খাও, আদা খাও, কিছুতে কিছু কন্ট্রোলে আসে না যখন খুসখুসে কাশিটা শুরু হয়, বুঝেছো? সরি, হ্যাঁ খুব ডিস্টার্ব হচ্ছে। যাই হোক, জীবনে সততা, সৎ বন্ধু না পাওয়ার কারণে, বিশ্বাস নষ্ট হয়ে যাওয়ার কারণে জীবনে অনেক অনুশোচনা করেছো, অনেক আঘাত পেয়েছো, অনেক ক্রাইং, অনেক ডিপ্রেশন, অনেক নেগেটিভিটির মধ্যে গেছো, অনেক নেগেটিভিটি ফিল করেছো, অনেক কষ্টের দিন পার করেছো, সেগুলো অতীত হয়ে গেছে জানো তো এখন তোমার জীবনে, ওগুলো তোমার প্রেজেন্ট নয়। তুমি কোনো এককালীন খুব অন্ধকারে ছিলে, কোনো এককালীন দুঃখে ছিলে, কোনো এককালীন তোমার জীবনে একটা নেগেটিভ পার্সন এসেছিল, কোনো এককালীন তুমি খারাপ ছিলে, কোনো এককালীন তোমাকে কেউ ঠকিয়েছিল, এগুলো ওয়ান্স আপন এ টাইমের চ্যাপ্টারে ফেলে দাও, এগুলো নিয়ে আর ভাববে না।
এখন কি নিয়ে ভাববে? এখন একটাই জিনিস নিয়ে ভাববে, কি করলে আমি পজিটিভ থাকতে পারবো, কি করলে আমি নিজের স্বপ্নকে ফুলফিল করতে পারবো, কি করলে আমি হ্যাপি থাকতে পারবো, তাই তো? এটাই হচ্ছে তোমার জন্য গাইডেন্স। এবং তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, কারেন্ট অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, তুমি যাকে নিয়ে দেখছো সে কি ভাবছে, third party situation, oh my god, কি বলবো, কি বলবো বলো, কি বলবো বলো, বুঝে গেছো কি বলতে চাইছি? থার্ড পার্টি সিচুয়েশন, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। দেখো, এই সব মানুষদের উপর না খুব একটা এক্সপেকটেশন রাখবে না। হ্যাঁ, এক্সপেকটেশন হয় না, প্রত্যাশা, যে এই মানুষটা আমায় বুঝবে, এই মানুষটা আমার কষ্টে একদিনকে আমার সামনে এসে দাঁড়াবে, এই মানুষটা সরি বলবে। এই ধরনের মানুষদের থেকে এক্সপেকটেশন যেদিন জিরো করতে পারবে না, সেদিন তোমার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে আর একজন হবে না। আজকে আমি দাওয়া দিয়ে বলতে পারি, যে ব্যক্তি একবার থার্ড পার্টি চক্করে পড়ে যায়, সে ফ্যামিলি হোক বাইরের লোক হোক, সেই সব মানুষদের কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখা মানেই নিজেকে নিজেরকে অন্ধকারে রাখা, যেটা আমি চাই না কেউ থাকুক। তোমার পার্সনের কারেন্ট এনার্জি, তোমার পার্সন কোনো না কোনোভাবে থার্ড পার্টি রিলেশনশিপে ইনভলভ আছে, কারেন্ট সিচুয়েশনে দেখতে পাচ্ছি। আর কি দেখতে পাচ্ছি এনার মধ্যে আর কি চলছে, এনার মধ্যে আর কি চলছে, এনার মধ্যে আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন, এই ব্যক্তির মধ্যে আর কি চলছে, এই ব্যক্তির মধ্যে আর কি চলছে। স্টেবিলিটি, মেক এ চয়েস, কারণ অপশনস আছে এই ব্যক্তির জীবনে, এই ব্যক্তির জীবনে অপশনস ছিল বা অপশনস এখনো আছে বলবো। Third party situation bottom of the ডেকেই উঠে এসেছে। মেক এ চয়েস, এই ব্যক্তির জীবনে অপশনস আছে, এক নেই তো কই और, কই और নেই তো কই और। বলবে দিদি তুমি প্লিজ আর হিন্দি বলো না, আমাদের হাসাতে হাসাতে তুমি পেটে ব্যথা করিয়ে দাও, এমন ভুলভাল হিন্দি বলো। তবুও চেষ্টা তো করি, তাই না? একদিন ঠিকই পারবো ভালো হিন্দি বলতে। যাই হোক, যেদিন ভালো হিন্দি বলতে পারবো ইউটিউবে একটা চ্যানেল খুলে নেবো হিন্দি ট্যারোট রিডিংয়ে, হ্যাঁ, আর তোমরা সবাই সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে? যেদিন তোমরা বলবে দিদি পাস সেদিনকেই, না হলে না, ওই অত বড় সাহস নেবো না, গালাগালি খাবো নাকি পাবলিকের ভুলভাল হিন্দি বলে। যাই হোক, এটা তো মজা করে বলি তোমাদের সাথে। দেখো, তোমার পার্সনের জীবনে অপশনস আছে, তুমি জানো তার জীবনে অপশনসের কোনো কমতি নেই, তার জীবনে কেউ না কেউ ঠিক চলে আসে। তো এইসব মানুষদের জন্য জীবনে দুঃখ কষ্ট করে কষ্ট করাটাই হচ্ছে বোকামো। নিজের সেলফ রেসপেক্টটাকে দেখো, নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো টক্সিক রিলেশনশিপ, কোনো থার্ড পার্টি সম্পর্কে থাকা বোকামো ছাড়া কিছুই নয়। আজকের দিনও দাঁড়িয়ে বলবো, বোকামো ছাড়া কিছু নয়। রিচিং কনক্লুশন, সলিউশনে আসার চেষ্টা করো। আলটিমেট তুমি তোমার লাইফের ডিসিশনটা নিতে শেখো যে কি করবে না করবে। নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে কোনো রকম কোনো টক্সিক সম্পর্কে থাকাটা বুদ্ধিমানের কাজ নয়। এগুলো হয় ভ্রম, ইলিউশনস, মোহ, মায়া। এই মোহ, মায়া, নেগেটিভিটি, এগুলো হচ্ছে সব টক্সিক ওয়ার্ড। এগুলোর থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে, যত তাড়াতাড়ি নিজের জীবনের সিদ্ধান্তটা নিতে পারবে, তত তোমার জন্য তত তোমার জন্য ভালো। তুমি ভাববে তুমি তাড়াতাড়ি উন্নতির শিখরে পৌঁছাচ্ছ, অবনতির না, উন্নতির শিখরে পৌঁছাচ্ছ। অবনতিতে এইটা যেখানে তোমার পার্সনের উপর ডিপেন্ড করে সে তোমাকে চুজ করবে কি করবে না, যেখানে তুমি কারোর অপশনস হয়ে বেঁচে আছো, এটা তোমার জীবনের নেগেটিভিটি, অবনতির কারণ। কিন্তু ইউনিভার্স বলছে নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে কোনো রকম কোনো রিলেশনশিপে থাকাটা যুক্তিসম্মত নয়। সে তোমার সম্পর্কে হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, যে কেউ হোক, ছেলে হোক, মেয়ে হোক, যে কেউ হোক, আগে হচ্ছে আমার আত্মসম্মান। কেউ আমার আত্মসম্মানে ঠেস পৌঁছাবে বা আমার নিজের সেলফ রেসপেক্ট নষ্ট করে নিজের সেলফ রেসপেক্টকে বিকিয়ে দিয়ে আমি কারুর অপশনস হয়ে বেঁচে থাকবো, এর থেকে বড় অভিশাপ পৃথিবীতে আর কিছু নেই। এর থেকে বড় অভিশাপ পৃথিবীতে কিছু নেই। এর থেকে একা বাঁচবো তাও ভালো, কিন্তু আমি কারুর অপশনস হয়ে বাঁচবো না, এরকম মেন্টালিটি তৈরি করো যদি সুস্থ সুন্দর জীবনটা বাঁচতে চাও তো। কারণ প্রত্যেকের একটা কথা বলি, আত্মসম্মানটা ভীষণ দামি জিনিস। নিজের সেলফ রেসপেক্টকে বিকিয়ে আমি কারুর জীবনের অপশনস হতে চাই না, এরকম যদি মানসিকতা তৈরি করে বাঁচতে পারো, এই কার্ডটা মোড়ামোনো হচ্ছে, সোজা করি। নিজেকে যদি ভালোবাসতে পারো, নিজের কথা যদি ভাবতে পারো, নিজেকে নিয়ে যদি সিরিয়াস হতে পারো, জীবনটা সুন্দর। একটাই কথা বলবো, কারণ এটা আর কিছুই না, এটা প্রেম নয়, এটা ইনফ্যাচুয়েশনস, যেটা আমি বললাম। এটা প্রেম নয়, এটা মনে হচ্ছে প্রেম কিন্তু একতরফা প্রেম, এটা মোহ। মোহ মোহ বোঝো, চোখের মধ্যে সেই মানুষটাই দেখতে পাই, সকাল থেকে উঠে রাত পর্যন্ত তার চিন্তা ভাবনা মনের মধ্যে আসছে, স্বপ্নের মধ্যে ঘুমালো, সাবকনসিয়াস মাইন্ডে তাকে নিয়ে অল টাইম ভাবছো, স্বপ্নের মধ্যেও চলে আসবে, ন্যাচারাল ব্যাপার। এটা প্রেম নয়, এটা হচ্ছে মোহ। এই মোহ যত দেখো, ভালোবাসা হোক, ভালোবাসা সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, অন্যায়কে অ্যাকসেপ্ট করবে না কোনোদিনও জীবনে। কেউ যদি তোমার সাথে অন্যায় করে ভালোবাসার নামে, তোমাকে ঠকায়, সেই মানুষ থাকার থেকে তুমি যদি মনে করো তুমি সিঙ্গেল থাকবে, তুমি ভাববে তুমি অনেক ভালো আছো, একা থাকবো তবুও সসম্মানে বেঁচে থাকবো। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা নেই। ভালোবাসাটা একটা জাস্ট নেম, কিন্তু এই ভালোবাসার গাছটা বা এই পিলারটা দাঁড়িয়ে থাকে কিসের উপর জানো তো? এক হচ্ছে রেসপেক্ট, সম্মান, আর দ্বিতীয় হচ্ছে ট্রাস্ট, বিশ্বাস। সেই পিলারের পিলার দুটোই যদি সরে যায়, এক হচ্ছে বিশ্বাস নামক পিলার, আর এক হচ্ছে সম্মান নামক পিলার, সেই পিলার দুটোই যদি না থাকে, ভালোবাসা তো ধসে পড়বে। ভালোবাসা ধসে পড়েছে, সেজন্য ইউনিভার্স বলছে এটা ভালোবাসা নয়, এটা হচ্ছে ইনফ্যাচুয়েশন। এখান থেকে তুমি তত যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে তোমার জন্য ততটাই সুন্দর, বুঝেছো? কিছু কিছু ক্ষেত্রে খুব কঠিন কঠিন কড়া কড়া কথা আমাকে বলতে হয়, যেটা কেউ অ্যাকসেপ্ট মানে এক্সপেক্ট করতে পারে না বা শুনতেও খারাপ লাগে। কিন্তু যদি মনে করো যে আগামী দিন, আগামী জীবনটা আমি সুন্দর করে বাঁচতে চাই, তাহলে ইউনিভার্সের উপর ট্রাস্ট রাখো, নিজের উপর ট্রাস্ট রাখো যে আমি পারবো নিজেকে বদলাতে, আমি পারবো নিজেকে চেঞ্জ করতে, আমি পারবো দিদি নিজেকে ভালোবাসতে। মানে নিজেকে ভালোবাসো, মোহ মায়ার থেকে মুক্ত করো নিজেকে। মোহে যদি পড়তেই হয় কৃষ্ণের মোহে পড়ো, মোহে যদি পড়তেই হয় হরির মোহে পড়ো। মোহে প্রেম ভক্তি, ঈশ্বর ভক্তি, কারোকে প্রয়োজন নেই। যার ঈশ্বর আছে না, যে সত্যি স্পিরিচুয়াল পার্সন, যে সবসময় ঠাকুর দেবতা নিয়ে থাকে না, তার মানুষ লাগে না। সে সারাক্ষণ ঈশ্বরের মধ্যেই নিজেকে দেখতে পায়। ঈশ্বরের সাথে নিজেকে, নিজের সময়টা কাটাও, ইউনিভার্সের সাথে ধ্যান জ্ঞান মেডিটেশন করো, ভালো ভালো স্পিরিচুয়াল বুকস পড়ো, মোটিভেশনাল স্পিচ পড়ো, সামনের দিকে এগিয়ে যাওয়ার রাস্তাটা খোঁজো, new door opportunity, universe always তোমাকে হেল্প করবে, অলওয়েজ তোমাকে হেল্প করবে, এইটুকুনি বলে রাখলাম। মেটামরফোসিস আবারও তাই, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো। কে ভালোবাসলো কি বাসলো না, কে তোমায় বুঝলো কি বুঝলো না, এগুলো না খুব মানে এগুলো এই এক্সপেকটেশন গুলো রাখবে না আর কারুর কাছে, যাই করো নাই করো। কাউকে ভালোবাসো খুব ভালো কথা, ভালোবাসো, ভালোবাসতে কেউ বারণ করেনি, কিন্তু বিনা এক্সপেকটেশনে যদি কাউকে ভালোবাসতে পারো তাহলে ভালোবাসো। এবার বলবে দিদি আমার তো কোনো এক্সপেকটেশন নেই, আমি চাই ও শুধু আমাকে একটু ফোন করে খবর নিক, ও আমাকে একটা মেসেজ করুক, ও আমাকে একটু বুঝুক, এটাও তো এক্সপেকটেশন। ইটুকুনি বা থাকবে কেন তোমার মধ্যে? কে তোমায় বুঝবে না বুঝবে, কে তোমায় ভালোবাসবে, কে তোমায় ফোন করবে, এটা কি? এটা হয়তো মেটেরিয়ালিস্টিক ডিমান্ড নয়, কিন্তু এটাও তো একটা এক্সপেকটেশন সেই ব্যক্তির কাছ থেকে রাখা, এটাই বা থাকবে কেন তোমার? তুমি নিজেই একশোতে একশো, তোমার তো কাউকে দরকার নেই, তোমার তো কাউকে প্রয়োজন নেই। কে তোমাকে খুশি করবে, কে তোমাকে বুঝবে, কে তোমাকে ভালোবাসবে, এই জিনিসগুলো জীবন থেকে যত তাড়াতাড়ি ত্যাগ করতে পারবে জীবনটা ততই সুন্দর। বলে রাখলাম, আমি ভীষণ প্র্যাকটিক্যাল কথা বলি, সত্যিই তাই। আজকে হয়তো আমার কথাগুলো শুনতে খুব খারাপ লাগবে, কোনো এক সময় মনে হবে যে দেবিকাদির কথাগুলো সত্যিই খুব দামি ছিল, মেনেছি বলে আজকে ভালো থাকতে পেরেছি। কার্মিক পার্টনার, এখানে অনেকেই আছো যাদের লাইফে কার্মিক পার্টনার রয়েছে, মেবি এই পার্সন তোমার কার্মিক পার্টনার, যার জীবনে মাল্টিপল অপশনস রয়েছে, যার জীবনে মানুষের কোনো ভ্যালু নেই, তার নিজের সকাল্লাতটা ভীষণ ইম্পর্টেন্ট, এই ব্যক্তি তোমার কার্মিক পার্টনার। অতএব এই এই ধরনের টক্সিক সম্পর্ক থেকে এক্সপেকটেশন রেখো না। You universe তোমাকে একটাই কথা বলতে চায়, বোঝাতে চায়, you are worthy of love, তুমি সত্যিই ভালোবাসার যোগ্য, তুমি এই রোজটাকে ডিজার্ভ করো। ঈশ্বরের দেওয়া এই গোলাপটা তোমার জন্য, একান্তই তোমার, ঈশ্বর নিজে তোমাকে দিচ্ছে এই গোলাপটা। You are deserve, you are worthy of love, তুমি ভালোবাসাকে ডিজার্ভ করো, তুমি সত্যিই খুব ভালো মানুষ, শুধুমাত্র নিজেকে হারিয়ে ফেলো না কোনো কিছুর মধ্যে, কোনো অন্ধকারের পিছনে ছুটো না, কোনো কার্মিক পার্টনারের পিছনে ছুটো না, কোনো থার্ড পার্টির পিছনে ছুটো না, কাউকে কিছু করতে হবে না, তুমি শুধু নিজেকে বদলে দেখো, তাতেই অনেক। ইউনিভার্স বলছে তুমি সত্যিই ভালোবাসার যোগ্য, তোমার মতন মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, তোমাকে ভালোবাসা যায়, তুমি ভালোবাসারই যোগ্য। অতএব যে তোমার দাম দেয়নি, যে তোমার কদর করেনি, তাকে জোর করে নিজের নিজেকে বোঝানোটা বোকামো, যে আমি কেমন, আমি কেমন বা আমি কি, কাউকে এক্সপ্লেন করবার দরকার নেই। ইউনিভার্স যেখানে তোমাকে বলছে you are worthy of love, তুমি ওয়ার্দি, তুমি যোগ্য, তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, তুমি এই গোলাপটা পাওয়ার যোগ্য। অতএব নিজেকে অলওয়েজ হ্যাপি এবং লাকি ফিল করো এখন থেকেই, আর কিচ্ছু বলবো না। আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক, সাবস্ক্রাইব, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হবে আবার কালকে সকালে। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো, আনন্দে বাঁচো। আরে জীবন থেকে আনন্দটাকে হারিয়ে ফেলো না কোনো টক্সিক মানুষের জন্য, কারোর জন্য না। নিজেকে যদি নিজে ভালোবাসতে পারো না পারো, নিজেকে যদি নিজে ভালো রাখতে না পারো, কে নেয় বলো তো? আজকের দিন, আজকাল দিনকাল খুব খারাপ, কেউ কারুর না গো, সবাই সাময়িক, আজ আছে কাল নেই। অতএব নিজের গুরুত্বটা নিজে থেকে দাও, নিজেকে নিজে ভালো রাখো, ভালোবাসো। জীবনটা সত্যিই সুন্দর। অ্যাকচুয়ালি যদি দেখতে চাও, লাইফটা সত্যিই বিউটিফুল। আর শুধু দেখার দৃষ্টিভঙ্গিটা থাকা দরকার। আমি তো মনে করি যে আমি খুব লাকি, আমি মানুষের জন্মেছি, পৃথিবীটা কত সুন্দর অনুভব করতে পারছি, পৃথিবীতে কত ভালো মানুষ আছে, কত মানুষের ভালোবাসা পেয়েছি, কি কি পেয়েছি ভালো ভালো, সেগুলোকে নিয়ে আমি ভাবি। জীবনে কোনটা খারাপ, কোনটা চলে গেল, কে বেইমানি করলো, এগুলো নিয়ে ভাববার মতন সত্যি আমার কাছে টাইম নেই, সত্যি আমার কাছে টাইম নেই। আমার যখনই কোনো রকম লো ফিল হয়, আমি জাস্ট আমার কমেন্ট সেকশনে চলে যাই, কমেন্টগুলো পড়ে নেই, আমি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট পজিটিভ হয়ে যাই। সবসময় নিজেকে পজিটিভ রাখো, হ্যাপি থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, ঠিক আছে? চলো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। দেখা হচ্ছে কাল। শুভরাত্রি, গুড নাইট।